তোমরা তো সবাই জানো আজকে কার্তিক মাসের 1 তারিখ, আর কার্তিক মাস মানেই হচ্ছে দামোদর মাস। এই দামোদর মাসে প্রতি সন্ধ্যায় সকালে কিভাবে গোবিন্দকে দীপদান করতে হয় সেটাই তোমাদের বাবাই দেখাবে আজকে। তার জন্যই আজকে আমি এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর বাবাই হচ্ছে এই যে।
হ্যাঁ, দামোদর মাস পড়ে গেছে, মানে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। আর কার্তিক মাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, গোবিন্দের, মানে জগপ্রভু মহাপ্রভু জগন্নাথের অত্যন্ত প্রিয় মাস। আর এটা হচ্ছে একটা পবিত্র মাস। আর এই মাসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটা করে প্রদীপ, মানে একটা করে দীপদান করতে হয় ভগবানের উদ্দেশ্যে, মানে ভগবান শ্রীকৃষ্ণ, গোবিন্দ, জগন্নাথের উদ্দেশ্যে একটা করে দীপদান করতে হয়। আপনারা অনেকেই করেনও, আমি যারা করে না বা যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা করছি, তাদেরকে দেখাচ্ছি। সবাই মোটামুটি জানেন, তাও আমি দেখাচ্ছি আমি কি করে মানে কার্তিক মাসে সন্ধ্যাবেলায় ভগবানের উদ্দেশ্যে দীপদান করি। তো নিতে হয় হচ্ছে মাটির প্রদীপ, একটা নতুন মাটির প্রদীপ নিতে হয়। নতুন মাটির প্রদীপ আমি নিইনি। নতুন মাটির প্রদীপ নিলে কি তাহলে প্রত্যেক দিনের প্রদীপ প্রত্যেক দিন ফেলে দিতে হয়, আবার নতুন করে নিতে হয়। তার জন্য আমি এখানে একটা পেতলের প্রদীপ কিনে নিয়েছি। এই প্রদীপটাতেই আমি দীপদান করি। আর এই প্রদীপটা কি হবে, মানে একদিন দীপদান করার পরে এই প্রদীপটা কিন্তু আবার মেজে ধুয়ে আবার পরের দিন মানে দীপদান করতে হয়।
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, মানে আপনি যে প্রদীপটা দেখালেন ভগবানকে, সেটা কিন্তু আবার পরের দিন না মেজে ধুয়ে দেখানো যাবে না, এটাকে একদম মেজে তারপরে দেখাবে। কি করে দীপদান করতে হয় দেখুন, এরকম একটা প্রদীপ নেবেন, আপনারা পেতলের প্রদীপও নিতে পারেন বা মাটির প্রদীপ নিতে পারেন। মাটির প্রদীপ নিলে প্রত্যেক দিন একটা করে নতুন মাটির প্রদীপেই দেখাবেন, মানে পুরনো প্রদীপটা ফেলে দিতে হবে। তো আমি পিতলের প্রদীপ দিয়ে দেখাচ্ছি। এই একটা প্রদীপ নিয়েছি, এই প্রদীপটার মধ্যে আমি এক সলতে নেব, মানে সলতে বলতে এরকম একটা সলতে, এই যে দেখুন আমি এখানে পঞ্চপ্রদীপের সলতে ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি প্রদীপের সলতে দিয়েও করতে পারেন। এই সলতেটাকে আমি ঘিয়ের মধ্যে ডুবিয়ে নেব, একটু ঘি মাখিয়ে নেব। এই যে ভালো করে সলতেটার মধ্যে আমি একটুখানি ঘি মাখিয়ে নিলাম। আর মনে রাখবেন এই প্রদীপ কিন্তু সর্ষের তেল দিয়ে জ্বালাবেন না, এটা ঘি দিয়েই জ্বালাতে হয়। এই যে আমি ঘি দিয়ে নিলাম, আর একটুখানি চাইলে আমি ঘি দিতে পারি। সবাই দয়া করে একটা করে প্রদীপ অন্তত জ্বালাবেন এই মাসে। আর অনেকে মনে করেন যে আমরা নিরামিষ ভোজি, মানে নিরামিষ খাই না, আমিষ খেয়ে কি এই দীপদান করা যায়? আমিষ খেয়েও ভগবানের উদ্দেশ্যে দীপদান করা যায়। তবে দীপদান করার সময় একদম ধোয়া বস্ত্র পরিধান করে, আর আগে অবশ্যই একটুখানি আচমন করে নেবেন। এই যে আমার আচমন পাত্র, আমি আগে আচমন করে নিয়েছি। ধোয়া জামা কাপড় পরে সন্ধ্যাবেলায় তারপরেই দীপ দেখাবেন। এই যে আমি এখানে ঘিয়ের এটা জ্বালিয়ে নিয়েছি, মানে ঘি দিয়ে নিয়েছি।
এবার আমি একটুখানি কর্পূর দিয়ে নেব এই প্রদীপটার মধ্যে, অল্প একটুখানি কর্পূর, মানে বেশি না, এই যে সামান্য একটুখানি কর্পূর এই সলতেটার মধ্যে দিয়ে নেব। প্রদীপ দেখানোর নিয়ম হচ্ছে, এই যে আমার জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখুন, ভগবান জগন্নাথ, এই যে প্রদীপ দেখানোর নিয়ম হচ্ছে এই প্রদীপটাকে এরকম ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে, মানে বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে। আর ভগবানের চরণে, নিয়মটা হচ্ছে ভগবানের চরণে চারবার, নাভি দেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার মানে ঘোরাতে হবে প্রদীপটা। এটাই হচ্ছে এই প্রদীপ দানের নিয়ম। আর এটার একটা নির্দিষ্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি ঠিক জানি না। আপনারা যদি কোনো মন্ত্র না জানেন, তার পরিবর্তে যে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র বলেই আমি প্রদীপটাকে দেখাবো। তো চলুন আমি এই প্রদীপটা এখন জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করছি। 4 2 3 7, এটাই হচ্ছে সিকোয়েন্স। এই সিকোয়েন্সে আপনারা জগন্নাথ মহাপ্রভু ভগবান জগন্নাথ হোক, রাধা গোবিন্দ হোক, আপনারা এভাবে প্রদীপ দেখাতে পারেন। তো আমি সেইভাবেই প্রদীপটা দেখাচ্ছি। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর এই যে প্রদীপটা রইল, এই প্রদীপটাকে তুলসী তলায় দেখাতে হয়। আমাদের ওপরে তুলসী গাছ নেই, সেজন্য দেখাতে পাচ্ছি না। আমার দেখানো হয়ে গেছে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ। এই প্রদীপটা আমি এবার এখানে রেখে দিচ্ছি, তারপরে আমি প্রণাম করে নেব। আর আপনারা মনে করতে পারেন যে কাল ওষুধ আমাদের রয়েছে, কাল ওষুধে আমি প্রদীপ দেখালাম। কাল ওষুধের মধ্যেও কোনো বাধা নিষেধ নেই, আমি জেনেই আপনাদের ভিডিওটা করছি। কাল ওষুধের মধ্যেও গোবিন্দকে, ভগবানকে, শ্রীকৃষ্ণকে দীপদান করা যায়। হ্যাঁ, সেটার জন্যই আমি ভগবান জগন্নাথ বলরাম, আমার তো জগন্নাথ রয়েছে, আপনারা তো জানেন প্রভু, তাকে আমি দীপদান করলাম। আপনারাও প্রত্যেক দিন এই কার্তিক মাসটা জুড়ে দীপদান করুন সন্ধ্যাবেলা, এটাই আমি আপনাদের কাছে চাইব।